চুলকানি বা খোসপাঁচড়ার জন্য tetrasol solution ব্যবহার করছেন বা করবেন, কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরছে, লাগানোর পর কি সাবান দিয়ে গোসল করব নাকি শুধু পানি দিলেই হবে? ভুল করলে কিন্তু ওষুধ কাজ নাও করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন তাহলে শুরু করা যাক। tetrasol solution কি? tetrasol সলিউশনের মূল উপাদান হচ্ছে মনোসালফিরাম। এটি মূলত ব্যবহার করা হয় খোসপাঁচড়া, তীব্র চুলকানি, স্ক্যাবিস বা চর্মের পরজীবী সংক্রমণে। এটি বাহ্যিক ব্যবহারের ওষুধ, খাওয়ার জন্য নয়। ব্যবহারের সঠিক নিয়ম কি? প্রথমে শরীর পরিষ্কার করে নিন, শরীর ভালোভাবে শুকিয়ে নিন। রাতে ঘুমানোর আগে গলা থেকে পা পর্যন্ত পাতলা করে tetrasol solution লাগান। মুখ, চোখ, মাথার চুল এড়িয়ে চলবেন। আঙ্গুলের ফাঁক, বগল, নাভি, কুঁচকি এই জায়গাগুলোতে ভালোভাবে লাগাবেন। এখন আসুন, ব্যবহারের পর গোসল করবেন কিভাবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবার মনের মধ্যে ঘুরপাক খায়। tetrasol solution লাগানোর পর সাধারণত চব্বিশ ঘন্টায় সাবান দিয়ে গোসল করা যাবে না। পরের দিন হালকা সাবান বা বেবি সাবান দিয়ে গোসল করবেন। শুধু নর্মাল পানি দিলেও সমস্যা নেই। সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ধুয়ে ফেললে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। কতদিন ব্যবহার করবেন? সাধারণত একবার বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দু থেকে তিন দিন। নিজে নিজে বেশি দিন ব্যবহার করবেন না। সতর্কতা: জ্বালা, লালচে ভাব বেশি হলে ব্যবহার বন্ধ করুন। শিশু, গর্ভবতী নারী এবং সংবেদনশীল ত্বকে ব্যবহারের আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। চোখ বা মুখে লাগালে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি কি আগে tetrasol solution ব্যবহার করেছেন? লাগানোর পর সাবান দিয়ে গোসল করেছিলেন নাকি শুধু পানি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি কাজে লাগলে লাইক দিন, আর এমন ওষুধের সহজ সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।